এখন অবস্থান করছি লালন শাহ সেতুর টোল প্লাজাতে। আপনারা জানেন শহীদ সাধক লালন শাহর নামে একটি সেতু, লালন ফকিরের স্মৃতিকে ধরে রাখতেই পদ্মা নদীর উপরে গড়ে তুলেছেন লালন শাহ সেতু। সেই সেতুর দেখতে পাচ্ছেন, সুদীর্ঘ এই লালন শাহ সেতুটি ইতিমধ্যেই আমরা পার হচ্ছিলাম। জাত পাতহীন, ধর্মবর্ণহীন আমাদের সেই সকলের প্রিয় এবং শ্রদ্ধেয় লালন ফকিরের নামে লালন শাহ সেতু নির্মিত হয়েছে। আমরা পাশেই দেখতে পাচ্ছি সে রেল ব্রিজ, রেল ক্রসিং পরে এই ব্রিজটিতেই আমরা লালন শাহ সেতু থেকেই রেল সেতুটি ভিডিও বন্দি করছি। চমৎকার এই দৃশ্যটি আধুনিক বিশ্বের সুবাদেই মোবাইল বন্দি করতে পারছি। সত্যি এই অপরূপ দৃশ্য স্বচক্ষে না দেখলে আপনারা এর প্রকৃত শিল্প অবলোকন করতে পারবেন না। আমরা যাচ্ছিলাম নাটোর গ্রিন ভ্যালিতে শিক্ষা সফরে, আর সেই সফরের সুবাদেই আমরা বাস থেকে শিক্ষা সফরের গাড়িতে বসেই লালন শাহ সেতুটি আমরা দেখছি। এই সেই পদ্মা নদীর উপরে গড়ে ওঠা লালন শাহ সেতুটি চমৎকার দৃশ্য ধারণ করছে। যদিও সন্ধ্যার সময় প্রত্যেকটা লাইট পোস্টে লাইট জ্বলে ওঠে, তখন চিত্রলিপিটি আরও দৃশ্যমান হয়ে ওঠে। আজকের দিনটি একটি কুয়াশা শূন্য দিন, সূর্য উঁকি মারছে, সেই কারণেই লালন শাহ সেতুটির পরিপূর্ণ রূপ হয়তো ক্যামেরার দৃশ্যলিপিতে নাও দেখতে পারেন। তারপরেও লালন শাহ, লালন ফকির ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের শ্রদ্ধেয়। লালন কি জাত সংসারে, এই সে লালন ফকিরের ব্রিজ, লালন শাহ সেতু পার হলাম। লালন ফকিরের লালন গীতিন বিশ্বের অন্যতম এক সঙ্গীত জানিয়ে স্টাডি চলছে পৃথিবীর বিভিন্ন ইউনিভার্সিটিতে। আজ এই পর্যন্তই।